কেক সমানভাবে স্লাইস করার জন্য আরেকটা গরিব টিপস দেই, মানে আমার পেজে সব কিছু গরিবদের জন্য, জাস্ট because আমি গরিবস। তো যাই হোক, আসল কথা বলি। এখানে হচ্ছে কেক স্লাইস করতে মানে প্রথম যারা হোম বেকার বা নতুন নতুন যারা হোম বেকার আছে তাদের সবাইরই মোটামুটি একটা সমস্যা হয় যে কেক সমানভাবে স্লাইস করতে পারে না, যেই সমস্যাটা আমার অনেক বেশি ছিল। তো তখন আমি এই টাইপের একটা পিৎজা মোল্ডের উপর কেক রেখে দেন স্লাইস করতাম, এতে করে প্রত্যেকটা স্লাইস একদম সমানভাবে হইতো এবং করতেও খুব ইজি, আর এটাতে সুবিধাও। এখন মোটামুটি সবার পাশে একটা করে পিৎজা টিন বা পিৎজা মোল্ড বা এই টাইপের প্লেটগুলো আছে, প্লেট মেলামাইনের যে প্লেটগুলো হয় সেগুলো আছে। তো আপনারা এইভাবে কেক স্লাইস করলে দেখবেন যে কেক একদম পারফেক্ট স্লাইস হয়েছে, মানে সবগুলো সমান হয়। এটা কিন্তু অনেক কাজের একটা হ্যাক, হ্যাঁ, অনেক কাজের একটা টিপস। যদিও আমার জামাই বলেছে যে আমার সব কয়টা টিপস গরিবস হয়, মানে গরিব রিলেটেড হয়, তো আমি কিছু মনে করি না, কারণ আমি গরিব।